এখন এই রাজনীতির মাধ্যমে Ahlehadeeth আন্দোলন যেটা চায় যে ইসলামী খেলাফত, সেটা প্রতিষ্ঠা করা সম্ভব কিনা? পরেশগার ব্যক্তি কি ভোটে অংশগ্রহণ করতে পারবে? তার তো টাকা পয়সা নাই। পারবে? পারবে না। পারবে কে? তাহলে সরকারি দল আর বিরোধী দল থাকায় পরস্পরের ভিতরে ভাই খুব ভালো বন্ধুত্ব থাকে, তাই না? থাকে। একজন সরকার দলীয় লোক বক্তব্য দিলেন, বিরোধী দল উঠে একেবারে তার কবর রচনা করবে, আবার আরেকজন কবর রচনা করে এই জনগণের ট্যাক্সের টাকা ধ্বংস করে দেয় তারা দেশের উন্নতির নামে। কিন্তু তাদের ভাগ্যের উন্নতি হয়, জনগণের কোনো উন্নতি হয় না। এটা হলো বর্তমান এই রাজনীতির আর একটা দিক, যে কারণে একটা রাস্তা হওয়ার আগে নষ্ট হওয়া শুরু হয়, একটা বিল্ডিং হওয়ার আগে প্লাস্টার ধসে পড়া শুরু করে, হয় কি হয় না? এটা হলো এই প্রচলিত রাজনীতির একটা অংশ।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ক্বালা আল্লাহু তাআলা ফিল কুরআনিল হাকীম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। মান কানা ইউরিদু হারসাল আখিরা নাজিদ লাহু ফি হারসিহি ওয়া মান কানা ইউরিদু হারসাদ দুনিয়া নুতিহি মিনহা ওয়া মা লাহু ফিল আখিরাতি মিন নাসিব। ওয়া ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান দাআ বিদাওয়াল জাহিলিয়া ফাহুয়া মিন জুসা জাহান্নাম ওয়া ইন সামা ওয়া সাল্লা ওয়া জাআমা আন্নাহু মুসলিম। Ahlehadeeth Andolon Bangladesh কর্তৃক আয়োজিত দুদিনব্যাপী বার্ষিক কর্মী সম্মেলন 2025-এর মোহতারাম সভাপতির আমিরে জামাত ও সম্মানিত উপস্থিতি, আমার বিষয়টা শুনেছেন যে প্রচলিত রাজনীতির মাধ্যমে ইসলামী খেলাফত অর্জন সম্ভব, অর্জন কি সম্ভব, এই বিষয় নিয়েই আমাকে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য অনুমতি দেওয়া হয়েছে। সম্মানিত হাজেরিন, প্রচলিত রাজনীতি এ বিষয়টা মনে হয় আমরা সকলেই বুঝি বা জানি। এই প্রচলিত রাজনীতি বলতে এক কথাই বলি কি জানেন, ভোটাভুটির রাজনীতি। নির্দিষ্ট সময়ের জন্য একটা সরকারকে ভোটের মাধ্যমে ক্ষমতায় নিয়ে আসা হয়, যদি পছন্দ হয়, আর পছন্দ না হওয়ার স্বাভাবিক, যেহেতু এখানে দলভিত্তিক নির্বাচন হয়, এই জন্য নির্দিষ্ট সময় পার হওয়ার আগে আন্দোলন সংগ্রাম শুরু হয়ে যায়।
আর যদি সেই সরকারকে কাজ করে দেওয়া সম্ভব হয় তাহলে তো ভালো, আর নইলে আন্দোলন চলতে থাকবে। আর যদি সরকারের পক্ষ থেকে কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয় তাহলে আন্দোলন সংগ্রাম বন্ধ। এটাই হলো প্রচলিত রাজনীতি, মূল জিস্ট হলো এটাই। এখন এই রাজনীতির মাধ্যমে Ahlehadeeth আন্দোলন যেটা চায় যে ইসলামী খেলাফত, সেটা প্রতিষ্ঠা করা সম্ভব কিনা, এটা আমরা তো এক কথাই বলতে পারি যে সেটা সম্ভব না। আমি কিছু ক্ষেত্র বলবো একেবারে প্রচলিত ভাষায়। এই যে প্রচলিত রাজনীতি, এর প্রথম কথা হলো নির্বাচন যুদ্ধে অংশগ্রহণ করতে হয়। আর বর্তমান নির্বাচন যুদ্ধে অংশগ্রহণ করতে হলে তার পিছনে অর্থ ব্যয় করতে হয়। অর্থ ব্যয় হয় না? যদি গ্রাম পর্যায়ে একটা ইউনিয়ন পরিষদের নির্বাচন হয় তাহলে যিনি মেম্বার প্রার্থী হয় তার অন্তত 20 লক্ষ টাকা খরচ হয়, হয় কি হয় না? তাহলে সেখানে টাকা ব্যয় করে নিজের অধিকারে ভোটারদেরকে নিয়ে আসার জন্য ছলে বলে কলে কৌশলে যেভাবেই হোক, যে পন্থায় হোক, তাই অর্থ দিয়ে হোক, মারামারি করে হোক, ডান্ডা দিয়ে হোক, ভয়ভীতি প্রদর্শন করে, অথবা ভোট কেন্দ্রে এসে বাধ্য করে নির্দিষ্ট একটা প্রতীকী সিল মারার জন্য কি করা হয়, জোর জবরদস্তি করা হয়। এটা রাজনীতি না? এটা তো চলছে। এর থেকে কি আমরা কেউ মুক্ত? আচ্ছা আপনারা বলেন, আমরা ভোট দেই কি দেই না? ভোট দেই না কতজন একটু হাত উঁচু করেন। মাশাআল্লাহ। তাহলে খেলাফত প্রতিষ্ঠার ধাপ আমরা এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ, যে আমরা এই নোংরা গণতান্ত্রিক ভোটে আমরা অংশগ্রহণ করতে চাই না, আমরা চাই ইসলাম ভিত্তিক খেলাফত প্রতিষ্ঠা করতে। বুঝতে পারলাম যা আমরা এখানে আছি, অনেকে তো বাইরে চলে গেছেন। তাহলে এই নির্বাচনী যুদ্ধে অংশগ্রহণ করতে গেলে সমাজের একজন সৎ, গরিব, আল্লাহ ভীতি, পরেশগার ব্যক্তি কি ভোটে অংশগ্রহণ করতে পারবে? তার তো টাকা পয়সা নাই। পারবে? পারবে না। পারবে কে? যার টাকা পয়সা আছে। তাহলে প্রকারান্তর আমরা পুঁজিপতি যারা, যারা ধন সম্পদকে কুক্ষিগত রেখেছে, তারাই কিন্তু এখানেই অংশগ্রহণ করে। তার যোগ্যতা থাক আর না থাক, তার গুণ থাক আর না থাক, সে কিন্তু নেতা নির্বাচন হয়ে আসতেছে। আমরা বিভিন্ন সংসদ অধিবেশনে দেখেছি এমনও আছে, এমন মন্ত্রীও আছেন যারা সংসদ অধিবেশনে তার মন্ত্রণালয়ের একটা বাজেট বা একটা প্রস্তাবনা উপস্থাপন করে সঠিকভাবে বাংলা উচ্চারণ করতে পারে না। আপনারা যারা দেখেছেন তারা দেখবেন, ঠিক না? আবার কেউ কেউ সংসদে গান গেয়ে জনসাধারণের আমাদের ট্যাক্সের টাকায় লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়ে যায়, যায় না? জাতিকে তারা কি উপহার দিচ্ছে? কিছুই না। তাহলে বোঝা গেল যে বর্তমান রাজনৈতিক পদ্ধতিতে যে ব্যবস্থা আছে ক্ষমতায় মানুষকে নিয়ে যাওয়ার, সেই ব্যবস্থায় পুঁজিপতিদের অংশগ্রহণ এবং তাদের হাতেই আমরা যেভাবেই হোক না কেন দায়িত্ব তুলে দিতে হয় এবং তারা তাদের ইচ্ছা অনুযায়ী তাদের ক্ষমতা ব্যবহার করে থাকেন। এটাই হলো বর্তমান রাজনীতির একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট, এই রাজনীতিতে একটা সরকার দল আছে, আর একটা কি আছে? বিরোধী দল। তাহলে সরকারি দল আর বিরোধী দল থাকায় পরস্পরের ভিতরে ভাই খুব ভালো বন্ধুত্ব থাকে, তাই না? থাকে না থাকে? একসঙ্গে বসে চা খায়, চার টেবিলে যায়, সেটা রাত্রির অন্ধকার হতে পারে, কিন্তু প্রকাশ্যে সংসদে দেখবেন একেবারে সেই কমিউনিস্টের ভাষায় বলতে হয় যে সংসদ হলো একটা শুয়োরের খোয়ার, যেখানে শুধুমাত্র গালিগালাজ আর হিংসাত্মক এবং নিজেদের ভিতরে পরস্পর বিরোধ এবং সংঘর্ষ সৃষ্টির জন্য বক্তব্য দেওয়া হয়। একজন সরকার দলীয় লোক বক্তব্য দিলেন, বিরোধী দল উঠে একেবারে তার কবর রচনা করবে, আবার আরেকজন কবর রচনা করে এই জনগণের ট্যাক্সের টাকা ধ্বংস করে দেয় তারা দেশের উন্নতির নামে, কিন্তু তাদের ভাগ্যের উন্নতি হয়, জনগণের কোনো উন্নতি হয় না। এটা হলো বর্তমান এই রাজনীতির আর একটা দিক। 3 নম্বর, পদপ্রার্থী ভাই যখন নির্বাচন হয় একজন দাঁড়ায় না কতজন দাঁড়ায়? মনে করেন একের অধিক দাঁড়ায়, কখনো 2, 3, 4, 5, 6 জন। এখন এইবার প্রত্যেকেই তো চাবে যে মানুষের ভোটটা তার প্রতীকে যেন দেয়, এই জন্যে অর্থ এবং পেশি শক্তি, হুন্ডা ডান্ডা গুন্ডা যাই বলি না করো, আমরা সেখানে প্রয়োগ করার জন্য, ভোটারদের ওপরে প্রয়োগ করার জন্য চেষ্টা করা হয়, হয় না? প্রার্থীরা, এক প্রার্থী ভোটারের কাছে যাচ্ছে আর একজন গোপনে পালিয়ে থাকে, কে কিভাবে কি বলছে না বলছে, হয় কি না হয় না? হয়। অনেক সময় ভোটাররা রাত্রিতে নিজের বাড়িতে ঘুমাতে পারে না, পালাই বেড়ায় যে কখন কোন প্রার্থী এসে আমাকে ধরবে। প্রকারণ তো আমরা স্বাধীনভাবে, স্বাধীন একজন মুসলিম মোমেন, প্রচলিতভাবে আমরা মনে করি এই সকলেই মুসলিম, যেহেতু নাম আব্দুর রহমান আব্দুল করিম আছে না, আমাদেরকে কিন্তু মোনাফেক তৈরি করে দিয়ে যাচ্ছে ওই প্রার্থীরা। কেমন? যে ভাই ভোটটা কিন্তু আপনার দিতে হবে, আপনার ওই ভোটটা পেলে কিন্তু আমি এই মেম্বার হতে পারবো বা আমি জিততে পারবো ইত্যাদি। আর একজন বলছে ভাই আপনার ভোটটা পেলে হবে। এখন একজন মানুষ, ভোট একটা, প্রার্থী 6 জন, কাকে কথা দেবে?
এখন কথা যদি না রাখা হয় তাহলে যিনি পাশ করবেন, পাশ করার পরে এইবার কি হবে? আগে তো ভোট দেওয়ার ভয়তে বাড়ির থেকে পালাই থাকতো, আর এখন ভোট হওয়ার পরে যিনি ক্ষমতা আসতেছে, বেটা তুমি ভয় মানে ভোট দাও নাই, ওর আরো বিপদ। তাহলে দিলেও বিপদ, না দিলেও বিপদ, অবস্থা খারাপ। আবার এদিক দিয়ে ধর্মীয়ভাবে আমাকে কিন্তু তারা মোনাফেক বানাই দিয়ে যাচ্ছে, অদা নিয়ে যাচ্ছে, অদা না দিলে হবে না, বিভিন্ন কায়দায় আমাদেরকে সেটা করছে। তাহলে স্বাভাবিকভাবে এই যে বহু লোক দাঁড়ানোর ফলে সাধারণ জনতার কিন্তু নিস্তার নাই। এটা হলো প্রচলিত একটা রাজনৈতিক আরেকটা দিক। এরপরে আসেন দলীয় নির্বাচন। বাংলাদেশে বহু দল আছে, নির্বাচনের প্রতীক নিয়ে তারা নির্বাচন করে, নিবন্ধিত আছে, অনিবন্ধিত দল আছে, তাই না? এখন এরা দলীয় প্রতীক নিয়ে নির্বাচন করে। এখন এই দলীয় প্রতীক নিতে সরকারি দল, বিরোধী দল। এখন সরকারি দল যারা, তারা তাদের নিজেদের স্বার্থ অনুযায়ী সংসদে বিল পাশ করবে। আবার যদি সেটা জনস্বার্থও হয়, মানুষের কল্যাণ হয়, দেশের যদি কল্যাণও হয়, তাহলেও বিরোধী দল মানবে না, কারণ বিরোধিতার স্বার্থে তারা বিরোধিতা করবে। আবার বিরোধী দলের পক্ষ থেকে যদি কোনো ভালো প্রস্তাব, জনকল্যাণমূলক কোনো প্রস্তাব আনা হয়, দলীয় স্বার্থে সরকার দল তাদের বিরোধিতা করবে। তাতে দলীয় স্বার্থ হাসিল হলেও জনগণের স্বার্থ হাসিল হয় না। এটা হলো প্রচলিত একটা রাজনৈতিক দিক। এরপর আসেন শশা এলাকায় যারা নির্বাচন করে থাকেন, মেম্বার বলেন, মহিলা মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, উপজেলা চেয়ারম্যান বলেন, সংসদ সদস্য বলেন, এই পর্যন্ত তো আমাদের দৌড় উপজেলা প্রশাসন। মনে করেন সংসদ সদস্য, স্বাভাবিকভাবে তারাই আইন টাইন তৈরি করেন সংসদে বসে। এখন এই সংসদীয় আসনে যিনি নির্বাচিত হন, বলে ভাই আমার এই লোক একদমের চরিত্র কেমন, ফুলের মতন, এর মতন ভদ্রলোক, এর মতন মানে একেবারে সৎ যোগ্য প্রার্থী আর নাই। আবার বিরোধী দলে তারা দাঁড়ায়, তারাও কি বলে, একই কথা বলে। তাহলে দেখা যাচ্ছে যে সৎ লোকের জয় জয় জয়কার, আর অসৎ কারা শুধু ভোটাররা, তাই এসে দাঁড়ায় না। তা ধরে নিলাম এই ভোটারদের ভোট নিয়ে একজন নির্বাচিত হলেন, নির্বাচিত হওয়ার পরে উনি মনে করলেন যে আমি প্রভু হয়ে গেছি, আমি আর জনগণের বন্ধু না, আমি এখন জনগণের প্রভু। আগে যিনি বাড়ি বাড়ি এসে পদব্রজে হেঁটে হেঁটে ভোট চাইতো, তার কাছে যাওয়া দুষ্কর, দলীয় কর্মীদের ঠেলায় তার দর্শন পাওয়া কল্পনা শুধু তো ব্যাপার। কাজেই তিনি তখন কি করে, সাধারণ একজন মানুষের পরিবর্তে প্রভুর আসনে তিনি বসে যান এবং সেখানে থেকে নিজেকে মনে করে আমি বিরাট কিছু একখান হয়ে গেছি, হয়ে যান তিনি অহংকারী। এবং এই অহংকারী হওয়ার পরে এবং তার বিরোধিতা করার মতন কেউ না থাকার কারণে তিনি জাতীয় অর্থনীতির অর্থ নিয়ে, জাতীয় সম্পদ নিয়ে কত রকমের 9-6 যে আছে তার কোনোটা দেখাতে তারা কার্পণ্য করেন না। করেন, রাস্তা হবে, টেন্ডার হলো, টেন্ডার বাজিতে বলে দেওয়া হলো যে যেহেতু আমি সংসদ সদস্য হয়েছি আমি সরাসরি টেন্ডারে অংশগ্রহণ করতে পারবো না, মামা খালু ভাগ্নে ভাই তাদের একটা লাইসেন্স করে দিয়ে নামে বেনামে আর যারা ওখানে টেন্ডার ফেলবে সব বাতিল অথবা বন্ধ করে দেওয়া হবে যে তুমি টেন্ডার দিতে পারবে না। হয় কি হয় না? এর পরিবর্তে মনে করেন একটা উন্নয়নমূলক কাজ সরকারিভাবে হচ্ছে, মনে করেন 1 লক্ষ টাকা তার বাজেট, যেখান থেকে হবে সেখানে কিছু দিতে হবে, তার অধস্তন সেখানেও কিছু দিতে হবে, মাঠ পর্যায়ে দিতে হবে, পাতি নেতাদের দিতে হবে, বড় নেতাদের দিতে হবে। দিতে দিতে বাস্তব পক্ষে 25% টাকার কাজ হয় কিনা সেটাও সন্দেহ। যে কারণে একটা রাস্তা হওয়ার আগে নষ্ট হওয়া শুরু হয়, একটা বিল্ডিং হওয়ার আগে প্লাস্টার ধসে পড়া শুরু করে, হয় কি হয় না? এটা হলো এই প্রচলিত রাজনীতির একটা অংশ। এরপরে মনে করেন ভোট দিয়ে তো নেতা নির্বাচন হয়, ভোট দেয় কারা? বাংলাদেশে 18 বছরের উপরে যাদের বয়স হয়ে গেছে সকলে ভোটার। বিশ্ববিদ্যালয়ের একজন প্রফেসর তিনিও ভোটার, হাইকোর্টের একজন বিচারক তিনিও ভোটার, প্রশাসনে যারা আছেন একেবারে সচিব থেকে শুরু করে একেবারে সহকারী সচিব পর্যন্ত তারাও ভোটার, আইজিপি থেকে শুরু করে একেবারে কনস্টেবল পর্যন্ত তারাও ভোটার, কামার কুমার তেতে জালি শ্রমিক রিক্সা চালক সবাই ভোটার। ভোটটা একটা। এখন বিশ্ববিদ্যালয়ের প্রফেসরের ভোটেরও যে দাম, এক রিক্সা চালকের ভোটেরও সেই দাম। তাহলে তেলের মূল্য যা, ঘির মূল্য সমান সমান করে দেওয়া হলো। সেই দুই বন্ধুর গল্পের মতো, যে যেখানে ঘির চাইতে তেলের দাম বেশি হয় সেখানে বসবাস করা ঠিক না। অবস্থাটা হয়ে গেছে আমাদের এরকম যে ঘি আর তেল আমরা সমান করে ফেলেছি, কারণ ওই যে ভোটের মান সমান। এখন প্রচলিত রাজনীতিতে এই আর একটা দিক। এরপরে হলো মনে করেন যে সমস্ত দলগুলো আছে, একটা দলে 300 সংসদ সদস্যের ভিতরে 151 জন হয়ে গেল। এই 151 জনের যিনি দলনেতা, সঙ্গত কারণে তিনি প্রধানমন্ত্রী হয়ে গেলেন।
আর তার যে সাঙ্গপাঙ্গরা তার দলীয় রাজনীতিতে থেকে গেল। আর কোনো সময় যদি কোরাম পূরণ না হয়, অন্য কোনো একটা ছোট দলের মনে করেন 10 জন সদস্য নিয়ে 151 জন বানাই দিল। ওই 10 জন সদস্য ওই 5 বছরের ভিতরে বা ওই নির্দিষ্ট সময়ের ভিতরে ওই দলের বিরুদ্ধে কোনো মতামত দিতে পারবে না, ক্ষমতা নাই। এটা বিধিবদ্ধ আইন। তাহলে আমার তো সব শেষ, বাজারটা যেটা আসবে ওই জায়গাতে যায় কিছু কিছু নিয়ে যদি চলতে হয়। এটা হলো ওই দলনেতা রাষ্ট্রনেতা হওয়ার কারণে এবং ওই দল ক্ষমতাশালী হওয়ার কারণে দেখা গেল 6টা দল অংশগ্রহণ করেছে, 100 ভোটের ভিতরে যে দলটা পাশ করেছে ভোট পেয়েছে 30টা, আর অন্যান্য দল কেউ পেয়েছে 20টা, কেউ পেয়েছে 22টা, কেউ পেয়েছে 10টা, কেউ পেয়েছে 5টা দিয়ে 100 হলো। তাহলে 30টা ভোট পেয়ে সে কিন্তু নেতা নির্বাচিত হচ্ছে এবং তার দলের নেতা রাষ্ট্রের প্রধান হচ্ছে। আর বেশি সংখ্যক 70% ভোট বাইরে থাকলো, যার 5 জন প্রার্থী পেয়েছে। তাহলে কম সংখ্যক লোকের ভোট পেয়ে বেশি সংখ্যক লোকের উপরে মাতব্বরি করা হচ্ছে, হচ্ছে না? এটা কিন্তু এই রাজনীতির বর্তমান রাজনীতি। এটা লক্ষ্য কি তা জানেন? বর্তমান রাজনীতির লক্ষ্য হলো শুধু দুনিয়া। কিভাবে দুনিয়াতে আমি লুটতরাজ করে অপকর্ম করে বড় লোক হব, টাকা পয়সা বিদেশে পাঠাবো, বিদেশি ব্যাংকে গচ্ছিত করব, তাড়াতাড়ি যদি কোনো সময় খেতে হয় কোনো রকম করে দেশের থেকে বাইরে যেয়ে যেন পরিবার নিয়ে সেখানে আনন্দে আমরা সেখানে বসবাস করতে পারি। সাধারণ জনগণ তোমরা যা ছিলে তাই, তোমাদের কোনো ভাগ্যের পরিবর্তন হলো না, তাই কি না? নইলে সাবেক প্রধানমন্ত্রীর গাড়ি চালকের 400 কোটি টাকা হয়, কই মোহতারাম আমির জামাতের তো ওরম কোটি কোটি টাকাও নেই, ওরম লাখ লাখও টাকাও নেই, আছে? আপনার আমার কি ওরকম আছে? হ্যাঁ আছে, যারা হয়তো ব্যবসায়ী সৎপথে ব্যবসা করে থাকেন তাদের, কিন্তু তাদের ব্যবসাটা কিভাবে একেবারে হয়ে যাচ্ছে দেখেন না। টকশো হয়, এক এক রাজনীতিবিদের যখন আমলনামা যখন আলোচনায় আসে, বলে আপনি তো সংসদ সদস্য হওয়ার আগে আপনি ছিলেন এই, আর সংসদ সদস্য হওয়ার পর একটা ব্যাংকের মালিক কিভাবে হলো? আলাদিন আগে আসলো আপনার হাতে। আর সাংবাদিক যদি ওই পিনাকি ভট্টাচার্য আর ইলিয়াসের বক্তব্যগুলো এত সুন্দরভাবে তার টেনে টেনে নিয়ে আসে, সাবেক আমাদের আইজিপি বাংলাদেশে থাকতে পারলো না, মাত্র তার 3টা মেয়ে, কোটি কোটি শত শত হাজার হাজার কোটি টাকা লোপাট করে নিল এবং জমি দখল করে বিভিন্ন ধরনের রিসোর্ট তৈরি করলো। এই বাংলাদেশে তো বসবাস করতে পারলো না, পারলো? তাহলে তাদের লক্ষ্য ছিল কি শুধু দুনিয়া। এই দুনিয়া লক্ষ্যের কারণে তাদের অবস্থাটা এইরকম হয়েছে যে দিক বিদিক ন্যায় অন্যায় জ্ঞান শূন্য হয়ে গেছে, যে কারণে এই পদ্ধতির মাধ্যমে প্রকৃতপক্ষে ইসলামী খেলাফত অর্জন কি সম্ভব? বাস্তব পক্ষে কখনোই সেটা সম্ভব নয়। এখন আমি আপনাদের সামনে আমাদের ইসলামী খেলাফতের কিছু দিক নিয়ে কেন এটা সম্ভব না এই রাজনীতির মাধ্যমে আলোচনা রেখে বক্তব্য শেষ করে দেবো ইনশাআল্লাহ। ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হবে কিসের মাধ্যমে? পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর ভিত্তিতে। তাহলে প্রচলিত যে রাজনীতি তার ভিতরে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহর বিন্দুমাত্র উপস্থিতি সেখানে নাই, আছে? তাহলে এর মাধ্যমে ইসলামী খেলাফতকে আমরা প্রতিষ্ঠার স্বপ্ন দেখতে পারি? পশ্চিমকালেও আমরা পারি না। 2 নম্বর, যেহেতু জুমা সমাগত, বিস্তারিত আলোচনা দিতে পারবো না। আখেরাতমুখী এবং বস্তুবাদী মতবাদ কোন মুসলিম কি গ্রহণ করতে পারে? মানে আখেরাতমুখী না এবং এই বস্তুবাদী যে ব্যবস্থা, এটা কোনো মুসলিম কিন্তু প্রকৃত অর্থে গ্রহণ করতে রাজি না। এটা হলো ইসলামী খেলাফতের কথা। ইসলামী খেলাফতের কথা হলো যে পবিত্র কোরআন এবং বিশুদ্ধ সুন্নাহ অনুযায়ী আখেরাতমুখী একটা কল্যাণকর শাসন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থার নাম হলো কি? ইসলামী খেলাফত। যেহেতু এই প্রচলিত রাজনীতির মাধ্যমে এটা পাওয়া সম্ভব নয়, সেজন্য আমরা বোকার স্বর্গে বসবাস করে মনে করি এর মাধ্যম দিয়ে আমরা ইসলামী খেলাফত করব। কারণ ক্ষমতায় যেয়ে অন্যায় সব হটাই দেব, বাস। ভাই, একটা কুয়ার ভিতরে মরা একটা কুকুর পড়েছে, এখন পানি পাক করতে হবে, পবিত্র করতে হবে। পানি সব তুলে ফেললাম, তুলে ফেলে আবার তাতে পানি দিলাম, পবিত্র হবে? তাহলে কি হবে? আগে মরা কুকুরটা উঠাতে হবে, তারপর তো পানি তুলে ফেলতে হবে, তাই না? তা আমি সেরেকি, বেদাতি, অনইসলামী নিয়ম কানুন দিয়ে আমি ক্ষমতায় যেয়ে বলতেছি ওই জায়গায় ইসলাম প্রচার করব, ইসলাম প্রতিষ্ঠা করব, সম্ভব নয়। আল্লাহ রসুল কি তাই করেছিলেন? তাওহীদ সম্পর্কে আমাদের কি বাংলাদেশের সব মানুষ আমরা একেবারে নিরঙ্কুশভাবে একার প্রকৃত পাক্কে তৌহিদবাদী মুসলমান? আমাদের ভিতরে শিরক নাই, আমাদের ভিতরে সহিহ সুন্নাহর পরিবর্তে কি বিদাত নাই? একটু আগেই তো আলোচনা সব শুনেছেন, আমি সে কথা বলবো না। তাহলে এই শতধা বিভক্ত শিরক, বিদাত এবং জাহেলি পন্থার মাঝখানে আমি ডুব দিয়ে ওখান থেকে মণিমুক্তা কুড়িয়ে নিয়ে আসবো, এটা দুরাশা মাত্র, কল্পনা মাত্র, এর মাধ্যমে কখনোই সম্ভব নয়। যদি মুমিন মুসলিম ক্ষমতা পায়, তার লক্ষ্য কি থাকবে?
ন্যায়ভিত্তিক ইনসাফ ভিত্তিক একটা শাসন ব্যবস্থা কায়েম করা এবং তার লক্ষ্য থাকবে আখেরাতমুখী একটা সমাজ ব্যবস্থা তৈরি করে দেওয়া। এটা হলো ইসলামী খেলাফতের কথা। কিন্তু বর্তমান রাজনীতিতে এটা কি আছে? নাই। কাজেই এর দ্বারা ইসলামী খেলাফত সম্ভব নয়। একজন মুমিনের লক্ষ্য হলো আখেরাত হারাইয়ে দুনিয়া অর্জন সে করতে চায় না। চাই আমরা কি করতে চাই? আখেরাত সম্পূর্ণ নষ্ট করে দিয়ে জান্নাতের পথ পরিহার করে জাহান্নামের পথিক হতে কি আমরা চাই? এই বর্তমান রাজনীতিতে সেটা আছে। কাজে এর মাধ্যমে খেলাফত প্রতিষ্ঠা আদৌ সম্ভব না। এখন তাহলে এখন আমাকে খেলাফত অর্জন করতে গেলে আমাকে ইসলামী, যেটা আল্লাহ রব্বুল আলমীর কাছে মনোনীত ধর্ম, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, এই ইসলাম আমাদের জীবনে ধারণ করতে হবে। ব্যক্তি জীবন থেকে সংস্কার করে একেবারে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত যখন সমস্ত মানুষ আমরা নির্ভেজাল তৌহিদি আকীদা বিশ্বাসে বিশ্বাসী হব, মজবুত আকীদা যখন তৈরি হবে, আমরা জনসাধারণ যখন বলবো যে আমাদের দরকার এখন কোরআন এবং সহিহ সুন্নাহ শাসন ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, তখন অটোমেটিক্যালি একটা বিপ্লব ঘটে যাবে, যেমন গত বছর আগস্ট মাসে ঘটে গেছিল। কেউ কি আমরা ধারণা করতে পেরেছিলাম যে ওই ফ্যাসিস্ট সরকার এদেশ থেকে তাড়ানো যাবে? মাত্র আন্দোলন একটা বৈষম্য, যে কোটা পদ্ধতি থাকবে না। এই আন্দোলন করতে করতে একেবার দেখেন সুপ্রতিষ্ঠিত 15-16 বছরের একটা দৃঢ় সরকার, যার সামনে কথা বলার মতো কোনো ক্ষমতা কারোর ছিল না, কিভাবে চলে গেল মানুষ কল্পনা করতে পারল না, তাই না? তা আল্লাহ রব্বুল ইচ্ছা করলে পারেন নাটা। কাম মিন ফিয়াতিন কালিলাতিন গালাবাত ফিয়াতান কাসীরাতাম মিন ইজনিল্লাহ বিইজনিল্লাহ। অধিকাংশ লোকের বিরুদ্ধে অল্প সংখ্যক কিছু মর্দ মুজাহিদ ইমানদার মুসলিম আল্লাহভীতি, তাদের দিয়ে পরিবর্তন ঘটানো সম্ভব না, তাদের দিয়ে কি জয়লাভ সম্ভব না? বদরের প্রান্তরে 313 জন কিভাবে জয়লাভ করলো তার জ্বলন্ত নিদর্শন ইসলামের ইতিহাসে আছে। এই জন্য আমাদের কথা হলো ওইটাই, যে আয়াতটা আপনি আমরা সামনে পড়েছি সেটাই এখন আমি আপনার সেদিকে যাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন সূরা শুরার ভিতরে 20 নম্বর আয়াতে, সেখানে বলছেন মান কানা ইউরিদু হারসাত আখিরা নাজিদ লাহু ফি হারসিহি, যার উদ্দেশ্য হবে আখিরাত অর্জন করা, আল্লাহ রব্বুল আলামিন বলছেন তার আমি ওই আখিরাতের অর্জনকে প্রবৃদ্ধি দান করি। তার মানে প্রবৃদ্ধি মানে লাভের উপরে লাভ, লাভের উপরে লাভ, চক্রবৃদ্ধি লাভ, সেটা আমি দান করি। আমান কানা ইউরিদু হারসাল দুনিয়া, আর যে ব্যক্তি দুনিয়া চায় নুতিহে মেনা, আমি সামান্য কিছু তার দিয়ে থাকি।
আমালাহু ফিল আখিরাতে মিন নাসিব, আখিরাতে তাদের কিছুই থাকবে না, বরবাদ হয়ে যাবে। দুনিয়া নিয়েই তারা ওই ঘুরপাক খেতে থাকবে, আল্লাহ ওর ভেতরেই তাদেরকে রেখে দেবেন, কল্যাণ এবং শান্তি তাদের থাকবে না। রাত্রি মুঠো মুঠো ট্যাবলেট খেতে হবে, ঘুমাবে না। আর আমরা কি করি, রাত্রিতে এত ঘুম বেশি হয় যে ঘুম কমানোর জন্য চেষ্টা করি, তাই না? তাহলে শান্তি কোথায় আছে? অবস্থা হলো এটাই। এরপরে এখন মনে করেন আমরা বাংলাদেশের লোক, আমি আর দীর্ঘ করব না যেহেতু অনেক বিষয় ছিল। কি আমরা কি চাই? আমরা চাই একটু শান্তিতে থাকতে। ইসলামী খেলাফত হলো ওই শাসন ব্যবস্থার নাম, আল্লাহর দাসত্বের অধীনে সকল মানুষকে ন্যায় ভিত্তিক, তাদের উপরে ইনসাফ ভিত্তিক একটা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার নাম হল ইসলামী খেলাফত। বর্তমান প্রচলিত রাজনীতিতে এটা সম্ভব নয়। আর আমরা যারা ভোটার, আমরা এখানে অধিকাংশ ইল্লা মাশাআল্লাহ আমাদের আকীদা তৈরি হয়ে গেছে, এর মাধ্যমেই খেলাফত প্রতিষ্ঠা সম্ভব না, কাজেই ভোটের রাজনীতির সঙ্গে আমরা সম্পৃক্ত হব না। কিন্তু আমরা প্রত্যেকেই এদেশের মানুষ, সালাতও আদায় করে, সিয়ামও রাখে, যাকাতও দান করে, আর হজ উমরার তো কোনো কথা নেই, বিশেষ করে নেতৃবৃন্দ এবং রাজনীতিবিদদের সব কিছুই করে। তারপরেও এই প্রচলিত শেরকি তন্ত্রের ড্রেনে পড়ে হাবুডাবু খেয়ে মনে করে যে না, ওখান থেকেই ভালো কিছু আমরা একটা নিয়ে আসব। তারপরও বিশ্বাস করে যে আমি একজন মুসলিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান দাআ বেদাওয়াল জাহেলিয়া ফাহুয়া মিন জুসা জাহান্নাম। যে ব্যক্তি জাহেলি তন্ত্রমন্ত্রের দিকে, ইসলাম বিরোধী তন্ত্রমন্ত্রের দিকে আহ্বান করে, সে জাহান্নামকে বেছে নিল। ওয়াইন সামা, যদিও সে রোজা রাখে, সিয়াম পালন করে, ওয়া সাল্লা এবং সালাত আদায় করে, ওয়া জামা আন্নাহু মুসলিম, এবং বিশ্বাস করে যে আমি একজন পাক্কা মুসলিম, কিন্তু প্রকৃতপক্ষে সে মুসলিম না। এই জন্য জাহেলি তন্ত্রমন্ত্র, জাহেলি মতবাদ, জাহেলি শিক্ষা দীক্ষা সব পরিত্যাগ করে কোরআন এবং সহিহ সুন্নাহর পতাকা তলে সমবেত হয়ে ইসলামী খেলাফত অর্জনের লক্ষ্যে আমরা নিজের ব্যক্তি জীবন, নিজের পরিবার, সমাজ, রাষ্ট্র পরিবর্তনের জন্য চেষ্টিত হই এবং ইসলামী খেলাফত আল্লাহ রব্বুল আলামিন প্রতিষ্ঠা দান করুক, এই আশা, এই প্রত্যাশা রেখে আমার কথা এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।